আসসালামু আলাইকুম, আমি নুরুদ্দিন পাটোয়ারী সাগর। আজকে আপনাদের মাঝে হাজির হতে পেরে নিজেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমিও মানসিক এবং অসুস্থ ছিলাম, এর ভিতরেই আপনাদের মাঝে অনেকে আমাকে ফোন করে বলছেন, ভাইয়া আপনি কেমন আছেন? আসলে আমি মহান আল্লাহ আপনাদের উসিলায় এবং আমার বন্ধুবান্ধব পাঠক সকলের দোয়া কৌশলে আমি বেঁচে আছি। কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্ট থেকে আমাকে রক্ষা করছে মহান আল্লাহ। আসলে একটা জিনিস আমি বারবার আগে বলেছি, যখন মহান আল্লাহ যত বিপদে পড়েন আপনাকে সব কিছু থেকে রক্ষা করার মালিক একজন মহান আল্লাহ। সুতরাং আপনারা মহান সৃষ্টিকর্তাকে সব স্মরণ করুন এবং আপনার ভুলের জন্য মার্জনা ক্ষমা চান মহান আল্লাহর কাছে। আসলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। মানুষের দরজা গেলে হয়তোবা সে আপনাকে করুণা করবে বা হিংসা করবে, অহংকার করবে, লোভ করবে, কিন্তু আপনি মহান সৃষ্টিকর্তার কাছে যখন চাইবেন এবং চোখের পানি ফালিয়ে, তখন দেখবেন আপনাকে উনি সাহায্য করতে বাধ্য করবেন। সুপ্রিয় দর্শক, আসলে মানুষ এই পৃথিবীর মাঝে বেশি দিন থাকবে না। এই পৃথিবীর মাঝে অস্থায়ী জীবন নিয়ে আমরা বেঁচে থাকতে এসেছি, এর ভিতরেই বাঁচতে হবে। বাঁচার ভিতরে আমাকে ভালো মন্দ সব কিছু বুঝে শুনে করতে হবে, কারণ পৃথিবীতে বাঁচতে হলে তাই রোজগার করতে হবে। রোজগার করতে হলে অন্যর হক মেরে বা অন্য সম্পদ মেরে তা নয়। এবং বর্তমানে আমি প্রায় কোর্টে গেলে দেখা যাচ্ছে বা বিভিন্ন রকম জায়গার মানুষ আমাদের কাছে অভিযোগ করে, দেখা যাচ্ছে একটা মেয়ে বিশেষ করে কাবিন নামাটা বেশি টাকা করে এবং এক এবং তার স্বামী দেখা যাচ্ছে তার অর্থ দিয়ে মেয়েকে পড়াচ্ছেন, শিক্ষিত করছেন এবং একটা কর্ম ধরে দিচ্ছেন। তখন ওই মেয়ে যখন স্বামী তার কর্মটা চলে যায় এবং সে বেকারত্ব হয়ে দাঁড়িয়ে যায়, তখন তার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি বলেন, নিজের বাড়ি বলেন, কেউ তার পাশে থাকে না। সুদিনেই সকলে তার পাশে দাঁড়ায়। যখন সে দুর্দিন আসে, বিপদ আসে, তখন তার আত্মীয় স্বজন, বন্ধন এবং বন্ধুবান্ধব সকলে তাকে ছেড়ে চলে যায়। এমনকি নিজের যে স্ত্রীর জন্য তিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন বা শিক্ষিত করছেন, একটা সরকারি কর্ম হোক বা একটা বেসরকারি কর্ম হোক ধরিয়ে দিচ্ছেন, পরবর্তী দেখা যাচ্ছে সেই স্ত্রীও তাকে ঘৃণা করে এবং তার বিভিন্ন রকম দোষ তুল খুঁজতে চেষ্টা করে। এমন দেখা যাচ্ছে, এমন স্বামী দেখা যাচ্ছে তার স্ত্রী অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, হাত ধরে ধরে হাঁটতেছে, মোটর সাইকেলে করে ঘুরতেছে, কিন্তু সে কিছু করতে পারতেছে না। কারণ আইনের কাছে গেলে আইন বলতেছে আপনি কোর্ট আপনার মহিলার কাবিননামা কত, এত টাকা, সে সবগুলো দিতে হবে, আর যদি না দিতে পারে তাহলে জেল খাটবে। এই সুতরাং সুপ্রিয় দর্শক, আসলে আমাদের বর্তমান সমাজটা এমন হয়ে দাঁড়িয়েছে, মহিলাদেরকেই প্রাধান্য সবাই দিতে চেষ্টা করে। তবে ইসলাম ধর্মের ভিতরে নিয়ম আমরা কিছুই মানতে চেষ্টা করি না। আগে ইসলাম ধর্মের একটা পুরুষ দুই তিনটা চারটা বিয়ে করতে পারতো, তার সমর্থক ছিল। এখন একটা পুরুষের সমর্থক থাকলেও সে বিয়ে করতে পারে না, কারণ তার স্ত্রী তাকে বিভিন্ন রকম মামলা মোকদ্দমা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে থাকে। এবং দেখা যায় স্ত্রী তার বিভিন্ন রকম জায়গাতে যায়, বিভিন্ন রকম কিছু করে, তার স্বামীকে মূল্যায়ন করে না। স্বামী যখন বিয়ে করতে যায় তখন সেটা বিয়ে করতে পারে না। তার কারণ কি, স্ত্রীর প্রতি মানুষের সহযোগিতা করে। পরবর্তী দেখা যাচ্ছে ওই পুরুষটার থেকে যখন মহিলাটা চলে যায়, তার কাবিননামা আদায় করে অন্য স্থানে যখন চলে যায়, দেখা যাচ্ছে মেয়েটা ওই আগের স্বামীকে তখন স্মরণ করে, মানে পরবর্তী যার কাছে যায় সে টাকা পয়সা তার ওই আগের স্বামীর টাকা খেয়ে সে তাকে আর ভালোবাসতে চায় না তখন। এবং দেখ এমন এমনও দেখা গেছে স্ত্রী আপনার তার বাবার ছলনায় বা আত্মীয় স্বজনের ছলনায় ওই স্বামীর সাথে বেয়াদবি করে, করার পর ওখান থেকে টাকা পয়সা যেটা নিয়ে আসতে পারে সেটা নিয়ে তারা সুন্দর করে বিলাসিতা করে চলে। পরবর্তী যখন মেয়েটা তার অসহায় হয়ে যায়, মেয়েটা তখন বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে সে ঘৃণাপ্রাপ্ত হয়ে যায়। তখন তার স্বামীর কাছেও সে সব কিছু হারিয়ে চলে আসে। তখন মেয়েটার একমাত্র রাস্তার ছাড়া কোনো কিছুই করা যায় না। এইভাবে অনেক মেয়েগুলো আমাদের কাছে এসে বলতেছে, ভাইয়া আমাদেরকে আমার স্বামীর থেকে চলে আসলাম, বাবা মা আত্মীয় স্বজনের কাছে কুপরামর্শে, এখন তারাও আমাদেরকে ভালোবাসতে চায় না। তখন আমরা আসলে কিছু করতে পারি না। তখন বলি আপনারা কোনো একটা পাপ করছেন, পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে হয়তো বা কিছু একটা করে করে খেতে হবে। আসলে মেয়েরা স্বামী থাকতে, স্বামী দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা হয় না, এবং দাঁত চলে গেলে তখন দাঁতের মর্যাদা হয়। ঠিক একটা মেয়ে স্বামী থাকা অবস্থায় তাকে স্বামীরকে ভালো লাগে না, স্বামীর সাথে কথা বলতে চায় না, আত্মীয় স্বজনের কুপরামর্শে কান পড়ায়, তারা স্বামীকে ঘৃণা করে। সুতরাং তারা কাবিননামা মেয়ের বাবা মা আত্মীয় স্বজন বড় করে কাবিননামা করে, ছেলে আছে কি নাই, দিতে পারবে কি পারবে না সেটা দেখে না। কোর্ট কিন্তু তখন বলে এই কাবিননামাটা দিতে হবে, যদি দিতে না পারে তখন তাকে জেলে জেলে ঢুকে পচতে হয়। সুপ্রিয় দর্শক, আমি আমরা আসলে ডক্টর ইউনূস একটা কিছুদিন আগে একটা জিনিস বলছিল, উনি মেয়ে ছাড়লে ছেলেকে কাবিননামা দিতে হবে, ছেলে ছাড়লে মেয়েকে কাবিননামা দিতে হবে, এবং দুজনেই অপরাধী। আসলে এই এই জিনিসটা বাস্তবায়ন করা উচিত ছিল, কিন্তু আমাদের আমাদের কিছু বিগত আওয়ামী লীগের সতেরো বছর শাসনে পুরুষ নির্যাতন বেশি হয়েছে। পুরুষ নির্যাতনের বিচারটা কোনো জায়গা পাচ্ছে না। কিন্তু অন্য ধর্মে যদি আমি বলি, হিন্দু ধর্ম বলি, তারা কোনো কাবিননামা নাই। ওরা মেয়েগুলো স্বামী ভক্ত হয়ে যায়। স্বামী স্বামী খুব ভগবান বা প্রভু বা দেবতা মনে করেন, তারা স্বামীর সাথে বেয়াদবি করে না। কিন্তু আমাদের মুসলমানদের ভিতর এই কাবিননামা আসলে ইসলামের কোনো প্রচলন নয়। ইসলামে বলছে আপনার একটা ছেলের সমর্থক আছে, সেই অনুপাতে কাবিননামা করো বা মহারানা তাকে দিয়ে বাসরাতে তার সাথে স্বামী স্ত্রীর সংসারটা করা উচিত। কিন্তু সেইটা আসলে আমাদের করা হচ্ছে না। কিন্তু আমাদের দেখা যাচ্ছে একটা ছেলের ক্ষমতা নাই এক লাখ টাকা দেওয়ার, তার কাবিননামা করা হয় দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ পর্যন্ত করা হয়। কিন্তু পরবর্তী ছেলেটা যখন তার জায়গা জমিন বাড়িঘর বেচ হইলো, কাবিননামাটা শোধ করতে হয়। সুদ আর দিতে যদি না পারে, ছেলেটা বিনা কারণে জেলের ভিতর পোস্ত হয়। সুপ্রিয় দর্শক, আসলে এই জিনিসটা আমাদের একটু কোর্ট কোর্ট বিজ্ঞ আইনজীবী এবং বিজ্ঞ বিচারপতিদের কাছে আকুল আবেদন করব, আপনারা সচেতন হন। একজন বিজ্ঞ আইনজীবী যদি দেখা যাচ্ছে একসময় কোর্টে কাজ করছেন, টাকা পয়সা কামাচ্ছেন, কিন্তু তার টাকা ছিল, পরবর্তী দেখা যাচ্ছে তার টাকা পয়সা নেই, তখন সেই আইনজীবীর ওয়াইফ যদি তার নামে একটা মামলা করে, সেও কিন্তু উকিল হইতে পারে, হয়তো বাড়িঘর বিক্রি করে হলেও দিতে হবে, না হলে সেও জেল খাটতে হবে। কারণ সে যে সারা জীবন আইন নিয়ে পেশা কাজ করছে, তখন সে কিছু করতে পারবে না। কারণ কাবিননামাটা এইভাবে একটা দাঁড়িয়ে গেছে। এখন একটা ব্যবসা শুরু হয়ে গেছে, কাবিননামা দিয়ে একটা ব্যবসা শুরু হয়ে গেছে। মেয়েরা এখন বিয়ে বিয়ে বসার আগে মেয়ের বাবা মা আত্মীয় স্বজন বড় বিশাল অঙ্কের কাবিননামা করে, যেন ছেলেটাকে পুতুলের মতন নাচাতে পারে, পুতুলের মতন নাচাতে পারে। যার ফলে ছেলেরা দায়বদ্ধ হয়ে কাবিননামা দিতে না পারার কারণে বউ যেভাবে বলে সেভাবে তারা কাজ করতে বাধ্য হয়। এখন এইভাবে আমাদের সমাজে দেখা যাচ্ছে মেয়েরা তার স্বামীর ঘরে যেয়ে শাশুড়িকে দেখতে পারে না, ননদিকে দেখতে পারে না, এবং কি ওই ঘরের থেকে আলাদা হয়ে নিজেরা পৃথকভাবে সংসার করে। একসময় দেখা যাচ্ছে স্বামীরও বেকার হয়ে গেলে স্বামীকে মূল্যায়ন করে না, এবং সে অন্য পরশ পরশ পরকীয়া করলেও স্বামী দেখলেও না দেখার ভান করে থাকতে হয়। কারণ মেয়েদেরকে ওই কাবিননামাটাই ছেলেটাকে নরম করে ছাড়ছে। সুপ্রিয় দর্শক, আমরা কাবিননামায় যাই করবো ইসলাম শরীয়ত করা উচিত, কিন্তু আমরা খারাপ পথ থেকে মেয়েদেরকে রক্ষা করতে, মেয়েরা আমার বোন, মেয়েরা আমার মা, কিন্তু সকলেই মেয়েদের সম্মান করা উচিত। কিন্তু মেয়েদের তাই কাবিননামা থাকলে ইচ্ছা মতন স্বামীর কথার বাইরে যেখানে সেখানে যাবে, রাত্রে আসবে, যেখানে সেখানে চলে যাবে, কিন্তু ওই কিছু করতে পারতেছে না। তার একটি কারণ কাবিননামার কারণ। সুতরাং এই কাবিননামা আমাদের ইসলাম বিরোধী। আসলে বর্তমান সমাজে কাবিননামাটা দিন দিন বেড়ে যাচ্ছে। আর কোর্টে যাই, যেদিকে যাই সেদিকে দেখি কাবিননামা নিয়ে চলতেছে। মেয়েরা এখন কোর্ট গেলে দেখা যাচ্ছে একটা ছেলেকে হয়রানি করার জন্য যৌতুকের মামলা দেয়, আপনার এই ফার্নিচারের মামলা দেয়, নারী ধর্ষণ মামলা দেয়, মানে এবং শেষ পর্যন্ত যখন ছেলে কোনো দিকে পারে না তখন তার কাবিননামার মামলাটা হয়। কাবিননামাটা দিতে তখন বাধ্য হয়। কাবিননামা মামলা যদি দিয়ে দেয় তাহলে সব কিছু তার শেষ হয়ে আসতেছে। সুপ্রিয় দর্শক, আমরা একটাই কথা বলবো, আপনার আমরা সাংবাদিক, আমরা আমরাও কিন্তু ভুক্তভোগী, আমরা আমরা নিজেরাই ভুক্তভোগী। কারণ কি, আমরা বিভিন্ন রকম আমাদের অনেক সাংবাদিকের বউকে চাকরি দেওয়ার পর দেখেছি সরকারি চাকরি করে বউ স্ত্রী স্ত্রী কাছে তখন কিছু চায়, তখন স্বামীকে সে অবহেলা লাঞ্ছিত করেছে। কারণ স্বামী মনে করেছে তার স্ত্রী যদি যখন সরকারি চাকরি করবে তাহলে সে তার সুখ হবে, তখন তার নিজের বাড়ি থেকে জায়গা জমিন বিক্রি করে আত্মীয় স্বজনের কথাকে অবহেলা করে বউকে চাকরি দেয়। কিন্তু যখন চাকরি পেয়ে যায় স্ত্রী তার সাংবাদিক স্বামীকে পর্যন্ত অবহেলা করেছে, সাংবাদিক স্বামী পর্যন্ত বিচার পর্যন্ত গেছে, বিচারে বলছে আপনার কাবিননামা দিয়ে দেন। কিন্তু যার জন্য সে বাড়ি বিক্রি করছে, জায়গা বিক্রি করছে, সরকারি চাকরি দিছে এবং বিভিন্ন রকম টাকা খরচ করছে, তখন আইন কিছু চায় না। আইন বলতেছে আপনি কাবিননামা দিতেই হবে। আজকের জন্য এখানে বিদায় নিব। আপনারা যে যেখানে থাকেন সাবধানে থাকুন, ভালো মেয়ে গ্রাম থেকে দেখে শুনে বিয়ে করুন এবং বিয়ের পরে মেয়েদেরকে সরকারি চাকরি দিবেন না, কোনো স্থানে চাকরি না দেওয়াই উচিত। কারণ মেয়েদের কর্ম থেকে টাকা খাবেন, সে টাকা হালাল করে খেতে পারবেন না, কারণ মেয়েদের টাকা খাওয়া বড় কঠিন। আপনি অশিক্ষিত মেয়েকে বিয়ে করে শিক্ষিত করবেন, কিন্তু শিক্ষিত মেয়ে কোনোদিন অশিক্ষিত ছেলে বিয়ে করবে না। সুপ্রিয় দর্শক, যে যেখানে থাকেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।